দেখে টাকা মামা ঠিক আছে।
এবার দাও মামাম দিদিকে।
একা একা সন্দেশ কেন আসবে এটা?
আরে সবাই মিলে আসবে তো, যাও। হ্যাঁ অমিত রেডি হচ্ছে। এইদিকে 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 এইদিকে। আমাদের বাড়ির ফোঁটা আরম্ভ হবে, ওপরেই হবে। তো এখন সবাইকে ফোঁটা দেওয়া হবে, তার জন্য সবকিছু প্রিপারেশন রেডি হয়ে গেছে। আমি হয়ে গেছি রেডি ভাইফোঁটার জন্য। আমাদের যেহেতু ভাইফোঁটা নেই, ডুগুদের আছে, তাই সবাই চলেও এসেছে। তো আমি ফাইনালি হয়ে গেছি ready. Hey guys, good morning, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain. তো চলো ভাইফোঁটা যখন অনুষ্ঠান সব আরম্ভ হবে তোমাদের সাথে শেয়ার করব। বোনরাও চলে এসেছে, আর অমি, আমি ছিলাম না, গিফট কেনেনি, এখন গেছে, ওর মনে পড়েছে গিফট কিনতে হবে। অ্যাকচুয়ালি কালকে আমরা টাইম পাইনি, তাই অমি এখন গেছে বোনদের জন্য গিফট কিনতে, নেওয়াও হয়ে গেছে, ও জাস্ট এক্ষুনি আসবে। তো চলো যখন প্রোগ্রাম শুরু হবে তখন তোমাদের সাথে শেয়ার করব। একটু রেডি হয়ে গেছে, আর ডুগুকে এই ড্রেসটা দিয়েছে ডুগুর মো, মানে আমার মামি নিজের দেখি সরো না, নিজের হাতে বানিয়ে দিয়েছে এই পাঞ্জাবিটা ডুগুকে। বাড়িতে সব অনুষ্ঠান হচ্ছে, ওখানে একটু যাই। বসে পড়েছি ফোঁটা নিতে। ওটা ও বুড়ো, তোমরা ছোট, ও বুড়ো হয়ে গেছে তো। হ্যাঁ পুচু যা, এই দাদা তুই ওর মাথায় একবার হাতটা ঠেকিয়ে আমার দিকে তাকাবি। এই বাড়ির ফোঁটা কমপ্লিট, এবার আমাদের বাড়ির ফোঁটাতে যাওয়া হবে। অমির এখনো স্নান টান কিছুই করেনি, এখন আমাদের বাড়িতে ফোঁটা হবে। এই বাড়ির দাদাদেরকে সব দিয়ে দিয়েছে। আমি মিস করি, আমার এত ভাই, বাট আমাদের ফোঁটা নেই, কি আর করা যাবে। দেবো তো, চলো মামাম দিদিকে ওই বাড়িতে গিফট দেবো তো। এটা তো তুমি দিদিভাইকে দিয়ে দিয়েছো, আর দুগ্গু এখন এক পোচ খাচ্ছে। চলো চলো কিন্তু সাজাও। বোন এখানে এখন অমি আর দাদার প্লেট সাজাচ্ছে।
এখানে কজন বাচ্চা আছে?
বাচ্চা হচ্ছে তিন, দুটো, তিনটে, টোটাল তোমাকে পাঁচটা প্লেট।
তিনটে।
এটা কি? হ্যাঁ অমিত রেডি হচ্ছে। দেবো না, সুন্দর লাগবে তো দেখতে। এর কথা মামু বলছি, ভাই ভাই রেডি, দারুণ লাগছে দুজনকে।
আমার কেমন লাগে দেখো।
তুলবো ফটো, ওপরে তুলবো সুন্দর করে।
না ফটো না দেখো video.
তো আমিও রেডি হয়ে গেছে, দাদা এখনো হয়নি, আর বোন এখানে সব মিষ্টির ট্রে মানে প্লেটগুলো সাজাচ্ছে।
ও আমার আমার হাইটে এসে গেছে।
আর অমি দেখে বলছে এত মিষ্টি খাওয়াবি বোন, সব কিন্তু খাওয়াতে হবে তোমাকে আজকে।
শুধু নিজে আজ দিনে অ্যাকচুয়ালি আমার এই আমি চাই আমি কালকে এই যে আমার কালকে দিদি গেছে কি খাবে।
একটা যদি মিস করো গিফট পাবে না কিন্তু। না আমি গিফট দিতে দেবো না কিন্তু, একটা যদি মিষ্টি তোমাকে বোন খাওয়াতে না পারে সবগুলো, বোনের গিফট তাহলে মিস করবে বোন, কিছু করার নেই।
আচ্ছা ঠিক আছে।
বোন মিস করতে চাও? গিফট মিস করতে চাও? তোমরা জানে তোমাকে খাওয়াতে পারবে না।
হুম।
তাও রেডি হচ্ছে, এবার আমাদের বাড়ির ফোঁটা আরম্ভ হবে, ওপরেই হবে। তো এখন সবাইকে ফোঁটা দেওয়া হবে, তার জন্য সবকিছু প্রিপারেশন রেডি হয়ে গেছে। এই যে এখানে সবকিছু অ্যারেঞ্জ হয়ে গেছে, এখানে সব পাঁচজনের পাঁচটা ট্রে রেডি হয়ে গেছে। চলো, হচ্ছে এক দিদির জন্য হচ্ছে এই কুর্তি, মানে বড় দিদির জন্য, আর বোনের জন্য এনেছে এই কুর্তি, সেম বাট ডিফারেন্ট কালার। তো দুজনের গিফট এখানে রেডি। চলো, আর এটা মাম্মামের জন্য ডুগ্গু যেটা দেবে সেটা হচ্ছে, এটাতে আছে বডি স্প্রে, এঙ্গেজের বডি স্প্রে বলেছে অমিতকে নিতে। তো আমি গিফট র্যাপ করে নিয়ে এসেছি এগুলো। এই যে, হ্যাঁ দেবে তো।
দেখি টাকা মামা।
আমি একটু ফটো নেবো।
মামাম এদিকে তাকা একবার, ভাইয়ের কপালে হাত দিয়ে।
দেখি এবার গিফটটা দাও।
ডুগু ডুগু এদিকে, ডুগু এদিকে। এবার দাও মামাম দিদিকে, ওকে ভুজিয়া খাওয়া, একটু মিষ্টি খাওয়া দাও না, হাতে করে ভুজিয়াটা খা। ও আইসক্রিমটা দে একটুখানি, অল্প দিবি মাম্মাম হাতে করে। ওই ভ্যানিলা, ভ্যানিলা
হাতে দাও, হাতে দাও।
দে। উমা, ওলে বাবালে, কত মিত্তি মিত্তি।
এদিকে তাকাও।
অল্প অল্প দিয়ে সন্দেশ।
তুই দে, দে, এমনি video নিচ্ছি, তুই দে।
মামা, এই মামা, এদিকে তাকাও।
রিমা এখন না, মাম্মাম দিদি দেবে তোমায়। এই শঙ্খ বাজাও বোন।
বাবা এখন না, এখন না, এখন না। এই শঙ্খ বাজাও, ও বালাদি শঙ্খটা বাজাও।
ভাইফোঁটা ওই ভুলে যাবে, বিরাট জল দিতে নেই, জল আগে বাড়িতে হবে নাকি? তাই।
ফোটা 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 পুরো ফোটার সমস্ত কিছু প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেল। এখন ফ্রেশ ট্রেশ হবো, দেখি বাইরে থেকে আজকে খাওয়া দাওয়া হবে, ফ্রাইড রাইস, বিরিয়ানি, চিকেন। তাই আজকে ডিসাইড হলো যে এখন ফ্রাইড রাইস আনা হবে আর আমি খাবো বিরিয়ানি। তো সবাই তাছাড়া ফ্রাইড রাইস খাবে, তো ফ্রাইড রাইস আর চিকেন এগুলো হবে। আর বাকি এখন নিচে যাব, বাবা আছে, বাবা তো এগুলো খাবে না, তাই বাবার জন্য একটুখানি মাছ আর মা বাবু ভাত আলু সেদ্ধ কিছু করছে, সেগুলোই হবে। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই, মানে ফ্রেশ বলতে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই।
বুঝতে হবে
কি যাও,
নিতে পারবো। হ্যাঁ, বিরিয়ানি কমছে না।
Two thousand years later.
ওই এবিসিডি ওই happy বার্থডে লেখ, এবিসিডি লেখ, happy বার্থডে,
আর হবে না, আর করতে হবে না,
happy বার্থডে লিখে না,
সবাই ক্ল্যাপ করবি। ফিনিশ বাবা, ছেড়ে দাও, ফিনিশ হয়ে গেছে। নে happy.
happy বার্থডে।
যেদিন বহরমপুর থেকে এলাম আগের দিন রাতেই পিকনিক ছিল, তো বললাম মুম্বাই থেকে সব দাদা দিদিরা এসেছে, তো ওরা একটা কেক নিয়ে এসেছিলো। যেহেতু ডুগ্গুর বার্থডে তার দু মাস আগেই গেল, তাই ওরা ডুগ্গুর নামে একটা কেক নিয়ে এসেছিলো, সেই কেকটা এখন কাট করা হবে।
মানে তোমার কোলে এটা সব বাচ্চা, সব বেবিরা একসাথে, এই সব একসাথে চলে।
যাও ওইদিকে, ওইদিকে। ও আচ্ছা, সবাই এদিকে আছে। না না না, এখানে দাঁড়াও।
এটা ঘুরে দিচ্ছি, আগে ফুল দিতে হবে।
আরে সবাই মিলে আসবে তো, যাও সবাই মিলে ধরতে বললাম তো।
সবাই মিলে হার
আগে সব বেবিসদেরকে খাওয়াও।
আবার আবার।
ডুগু রাত্রে কেক টেক কাটলো, তারপর আমরা এখান থেকে সবাই মিলে খুব আড্ডা আড্ডা দিলাম, জমিয়ে গল্প হলো। তারপর এলাম পাড়ার ঠাকুরটা দেখতে, যেটা অমিতদের পাড়াতে পুজো হয়। তো সেই ঠাকুরটা আমার দেখা হয়নি বলে দেখলাম। তো এটা হচ্ছে নেক্সট দিনের video, ভাইফোঁটার পরের দিন, যেদিন ঠাকুর অলরেডি সব বিসর্জন হয়ে যায়।
তো আমরা সেই জন্য বেরিয়েছি এই রাস্তায় বিসর্জন দেখতে, কজ এখানে প্রত্যেকটা পরপর প্রচুর ঠাকুর হয় আর সেই ঠাকুরগুলোর বিসর্জন খুব বড় করেই হয়, মানে ব্যান্ড পার্টি এসব সমস্ত ব্যান্ড ফ্যান নিয়ে তারা রাস্তায় বেরোয়। আর দেখো প্রত্যেকটা বাড়ি কি সুন্দর করে একই ডিজাইনে পিঙ্ক আর গোল্ডেন লাইট দিয়ে সাজানো হয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি বিসর্জন এখানে কী রকমভাবে মস্তি করা হয় আর কি হয়। তো প্যান্ডেলগুলো তো খুব সুন্দর করেছিল, এগুলো আমরা অলরেডি দেখে নিয়েছিলাম, বাট সেদিন আর কিছু আমি ক্লিপ নিইনি, তাই আজকে তোমাদের সাথে ডাইরেক্ট শেয়ার করছি নেক্সট দিনের বিসর্জনের ভিডিওগুলো। তোমরাও দেখো, সঙ্গে থাকো, চলো দেখতে থাকো।
সাইডে সাইডে।
আমাদের আজকে বেরোনোর একটা উদ্দেশ্য আরও ছিল, যেটা হচ্ছে দফরপুর বলে একটা জায়গা আছে যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। প্রত্যেকটা ঠাকুর এই মায়ের মন্দিরের সামনে দিয়েই যায়। এই দফরপুরে মায়ের মন্দির হচ্ছে ভীষণ জাগ্রত। তো এলে প্রত্যেকবার একবার চেষ্টা করি যে মন্দিরে এসে মায়ের একবার দর্শন নিতে। তেমনটা আমরা একটুখানি দর্শন দিয়ে অমি ডুগ্গু আমরা ধূপ দেখিয়ে এখান থেকে এবার আমরা বেরোবো। তো রাস্তায় যেহেতু প্রচুর ক্রাউড ছিল, এরপর আর দেরি করলে অনেকটাই ভিড় বেড়ে যাবে, তাই আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমরা হয়তো ভাববে যে মায়ের দফরপুর মন্দিরে যে দর্শন করতে গেছিলাম ডোমজুড়ে, সেখানে তোমাদের সাথে কোনো ক্লিপ কেন শেয়ার করিনি। তোমাদেরকে সত্যি কথা বলতে এই যে মন্দিরের যে মানে কোনো video বা ক্যামেরা এগুলো কিন্তু কিছুই করা অ্যালাউ নেই, ওখানে রেস্ট্রিক্টেড করে দেওয়াই আছে, যেখানে কোনো রকম ফটো বা মন্দিরের কোনো video তোমরা তুলতে পারবে না। তাই কোনো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যখন আমরা দফরপুর মায়ের মন্দিরে দর্শন করতে আসছিলাম, একটু আগেই তোমাদের সাথে শেয়ার করলাম যে অনেক ঠাকুর তোমরা রাস্তায় দেখলে। তো প্রত্যেকটা ঠাকুরকেই কিন্তু এই দফরপুরে মায়ের মন্দিরে মায়ের সাথে একবার দর্শন করিয়ে তারপরেই কিন্তু বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হয়। তো তারা প্রত্যেকে এই দফরপুরে মায়ের সাথে বিসর্জন না মানে দর্শন না দিয়ে কিন্তু কোনো ঠাকুরকে বিসর্জন দেওয়া যায় না। আর তারা প্রত্যেকেই সেই জন্য এই পথেই আসছিল যে মায়ের সাথে একবার দর্শন দিই, তারপর সমস্ত ঠাকুরগুলোকে কিন্তু বিসর্জনের জন্য নিয়ে যায়। তো এখানে আমরা ফাইনালি চলে এলাম সমস্ত কিছু দেখে বাড়িতে। এবার বাড়িতে এসে বাচ্চাদের বায়নাতে চলে গেলাম ছাদে। আমি, অমি, ঋষি, রনি সব পুচকোগুলোকে নিয়ে। তারপরে ওদের বায়না ছিল যে একটুখানি আজকে ফানুস ওড়াবে, তো তাই তেমনটাই আমরা ছাদে চলে এলাম। আজকে হাওয়াটা একদমই কম ছিল, তো অনেকক্ষণ ধরে আমরা চেষ্টা করছিলাম কিন্তু ফানুসটা উড়ছিলই না। তো ফাইনালি দেখো একবার ছাড়া হচ্ছিলো কিন্তু ও আবার নিচের দিকে নেমে আসছিল। তো ফাইনালি আমাদের মানে ফানুস ওড়ানো সাকসেসফুল হয়েছে। diwali, bhaifota একদিন বহরমপুরে কাটিয়ে বাকি দুদিন ডোমজুড়ে কাটালাম সবার সাথে। খুব সুন্দর মজা করলাম, খুব সুন্দর দিন মানে diwali টা কাটালাম। আবার একটা বছরের অপেক্ষা। চলো তাহলে আজকে video টা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা subcribe করে দিও। তো ফাইনালি আমাদের ফানুস কিন্তু উড়ে গেল অনেক প্রচেষ্টার পর। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, বাবাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার এটা দারুণ যাবে।
এবার তো এটা কি করে আমি আমি এরকম করছি তো রিভার্স আসবে।
ওয়াও,
কোথায় চলে গেল? এই কন্টিনিউ করতে হয়।
আমাদের ফানুস এখন গেছে ওই লেভেলে। ওয়াই মাইমা, আলোটা জ্বলছে আর ওখানে কেমন হলো দেখলে?
এই জুম করে দেখো।
এবার লাগছে পুরো।
স্টার
উপরেই নিয়ে যাবে।
এবার বুর্জ খলিফায় চলে গেছে।
হ্যাঁ, এবার বুঝতে পারলে নিয়ে যাবে।